ভাই আমরা কি কোনো দল করি না আপনাদের এলাকার মেম্বার দাঁড়াবো এমপি পদে দাঁড়াবো কথা তো কোরআনেরই বলি তো কোরআনেরটা বললেই যে লাগে লাগে কোরআন ছাড়া আমি কোনো কথা বলি তে উদাহরণ দিতে গেলে দু একটা আসবে না তাফসির শব্দের অর্থই তো ব্যাখ্যা আপনি খালি আয়াত করে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না আয়াত কোয়া ওর ব্যাখ্যা করে ভাঙ্গে ভাঙ্গে বুঝে মাথার ঢুকে দেওয়া লাগবে কারো মাথার ঢুকতে কারি কলজেত লাগবে এটাই তো ব্যাখ্যা এই কোরআনে পাঁচশোটা বিধান রয়েছে এই পাঁচশোটা বিধান দিয়ে যতদিন পর্যন্ত ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সব কিছু পরিচালিত না হবে ততদিন ওয়াজ মাহফিল করে সারানা কোনো লাভ হবে না সব জায়গায় কোরআন দিয়ে পরিচালিত হবে এই মতের পক্ষে কারা কারা রা যে দু হাত ধরে দেয়